আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে gout বা গেটে বাত বা হাঁটু ফোলা রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছেও অনুরোধ, তারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো মূল আলোচনা শুরু করা যাক। gout হলো একটি প্রদাহজনিত আর্থ্রাইটিস যা শরীরে uric acid এর মাত্রা বেড়ে যাওয়ার ফলে ঘটে। Uric acid যখন গিঁটগুলিতে জমা হয় তখন সেখানে স্ফটিক তৈরি হয় এবং এতে তীব্র ব্যথা, ফোলা ভাব এবং লালচে ভাব দেখা দেয়। গাউটের লক্ষণ: তীব্র ব্যথা, সাধারণত পায়ের বুড়ো আঙ্গুলে ব্যথা শুরু হয়, তবে এটি অন্য গিঁটেও হতে পারে। ফোলা ভাব, আক্রান্ত গিঁট ফুলে ওঠে এবং স্পর্শ করলে ব্যথা হয়। লালচে ভাব, আক্রান্ত জায়গা লাল হয়ে যেতে পারে এবং গরম অনুভূত হতে পারে। আকস্মিকতা, গাউটের আক্রমণ হঠাৎ করে শুরু হয় এবং সাধারণত রাতে ব্যথা বেশি হয়। gout মূলত শরীরে uric acid জমা হওয়ার কারণে হয়। uric acid অতিরিক্ত হলে তা গিঁটগুলোতে স্ফটিক হিসেবে জমা হয় এবং ব্যথা ও প্রদাহ সৃষ্টি করে। Medicines: 1. ব্রায়োনিয়া 200, প্রতিদিন সকালে খালি পেটে 2 ফোঁটা করে, প্রথম সপ্তাহ। 2. রাসটক্স 200, একই নিয়মে দ্বিতীয় সপ্তাহ। 3. লিডাম 200, একই নিয়মে তৃতীয় সপ্তাহ। 4. Arnica urens mother tincture, 5 ফোঁটা ঔষধ 1 কাপ পানিতে মিশিয়ে দিনে 3 বার, চতুর্থ সপ্তাহ। 5. মেডোরিনাম 1 ml বা 10 ml, 7 দিন পর পর 1 ml অথবা 15 দিন পর পর 10 ml, খালি পেটে 1 ফোঁটা, পঞ্চম সপ্তাহ। এভাবে 3-4 চক্র ঔষধ খাওয়ার পরেও যদি রোগ আরোগ্য না হয় তাহলে একজন রেজিস্টার্ড হোমিও ডাক্তারের পরামর্শ নেবেন।